এই মুহূর্তে আছি নোয়াখালী জেলার উপজেলার অধীনস্থ ১ নং ছাতারপাইয়া ইউনিয়ন পরিষদ কর্তৃক জনকল্যাণ ফাউন্ডেশনের আগামীকাল ২০২৫ সালের এসএসসি ও দাখিল সমমাননা পরীক্ষায় উত্তীর্ণদের সংবর্ধনা অনুষ্ঠানে। উক্ত সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন জনকল্যাণ ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, বসন্তপুর বাজার, হাজী বেলাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। বাস্তবায়ন কমিটির প্রস্তুতি সভায় সম্মানিত সভাপতি আপনাদের সামনে কিছু ব্রিফিং করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ১ নং ছাতারপাইয়া ইউনিয়নের বসন্তপুর এবং মাহাতাবপুর ১ নং ছাতারপাইয়া ইউনিয়নের অন্তর্গত ৭ নং এবং ৬ নং ওয়ার্ডের আমাদের জনকল্যাণ ফাউন্ডেশন আজকে দীর্ঘ ৬ মাস থেকে কার্যক্রম হাঁটি হাঁটি পাও পাও করে চলতেছে। এই জনকল্যাণ ফাউন্ডেশনের লক্ষ্য এবং উদ্দেশ্য একটি অরাজনৈতিক, সামাজিক, আত্মমর্যাদাশীল একটি সমাজ বিনির্মাণ, সমাজের সুবিধাবঞ্চিত, হতদরিদ্র, গরিব, অসহায় এবং মেহনতি মানুষের পাশে থেকে নিঃস্বার্থভাবে জনমানুষের কল্যাণে কাজ করা। সংগ্রামী দেশবাসী, এই জনকল্যাণ ফাউন্ডেশনে দল মত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ইতিমধ্যে আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন। যেখানে আমাদের সাথে আছেন বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম সাহেব, বিভিন্ন মাদ্রাসার সম্মানিত মোহতারাম সাহেব, আমাদের মাঝে আছেন বিভিন্ন ব্যাংক কর্মকর্তা এবং আমাদের মাঝে আছেন অসংখ্য স্বাস্থ্যসেবায় নিয়োজিত ডাক্তার এবং বিভিন্ন ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী এবং বিভিন্ন জনপ্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ইতিমধ্যে আমাদের সাথে এই সামাজিক আত্মনির্ভরশীল একটি কাজে একাত্মতা পোষণ করেছে। প্রিয় দেশবাসী, আমরা এই জনকল্যাণ ফাউন্ডেশনের একটি ক্ষুদ্র প্রয়াসে ইতিমধ্যে আমরা অনেকগুলো ১ নং ছাতারপাইয়া ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের কিছু গ্রামের নবনির্মিত মসজিদের জন্য অর্থ সহায়তা করেছি। আমরা এলাকার কিছু এতিম, দুস্থ, অসহায় এতিমখানা মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাঝে অর্থ সহায়তা করেছি। স্কুলের শিক্ষা, মাদ্রাসার শিক্ষা সামগ্রী উপহার আমরা প্রদান করেছি এবং বিভিন্ন সমাজের হতদরিদ্র অসহায় মেয়েদের বিবাহের আনুষ্ঠানিকতার জন্য অর্থ সহায়তা করেছি এবং আমরা এলাকার সম্ভ্রান্ত মুসলিম পরিবারের মধ্যে যারা অসহায় তাদের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করেছি এবং বন্যার্ত মানুষের মাঝে আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াসে ত্রাণ সামগ্রী তাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি। সংগ্রামী দেশবাসী, আমাদের ১ নং ছাতারপাইয়া ইউনিয়ন
কন কন কন।
বিভিন্ন গ্রামের যে সকল শ্রেণী পেশার মানুষ দেশে এবং প্রবাসে আছেন, আপনাদের সকলের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আমাদের এই মহতি উদ্যোগটা যদি আপনাদের কাছে দেশ জাতির কল্যাণময় মনে করেন, তাহলে দেশে এবং প্রবাসে সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারাও আমাদের সাথে একাত্মতা পোষণ করে আর্থিক, শারীরিক, মানসিক সর্বদিক থেকে আমাদেরকে সর্বাত্মক সহায়তা সহযোগিতা করে আমরা যেন জনবান্ধবে, জনকল্যাণে এই জনকল্যাণ ফাউন্ডেশনের কার্যক্রমটাকে আরও অনেক প্রসারিত করে এলাকার হতদরিদ্র মানুষের সেবায় সর্বসময় যেন নিয়োজিত থাকতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং যে সকল সমাজে অসামাজিক কার্যকলাপ, ওই সকল কাজের বিরুদ্ধে ইনশাল্লাহ আমাদের স্লোগান, সমাজে যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী তাদের বিরুদ্ধে আমাদের স্লোগান, সমাজে যৌতুকবিহীন বিয়ের ব্যবস্থা করার জন্য আমাদের স্লোগান, এবং আপনাদের দোয়ায় আমরা ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে মানুষের অসুস্থতার জন্য জরুরি যে সেবাটা আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি, আল্লাহ পাক যদি চায়, আপনাদের সকলের দোয়ায় আমরা অল্প কিছুদিনের মধ্যে আমাদের এই ১ নং চাতারপাইয়া ইউনিয়নবাসীর পাশে থাকার জন্য, অসুস্থ মানুষের পাশে থাকার জন্য আমরা একটি মেডিকেলের সার্ভিসের জন্য একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার ইনশাআল্লাহ দৃঢ় প্রত্যয় আমরা ব্যক্ত করেছি।
মাশাআল্লাহ।
আপনারা সকলে আমাদেরকে দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। পাশাপাশি সমাজের সকল খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য আমরা চেষ্টা করব এবং সমাজের যে কোনো সামাজিক ভালো কাজগুলা করার জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং সবাই সবার পাশে থাকার জন্য চেষ্টা করব। পরিশেষে প্রিয় দেশবাসী, আপনাদের সকলের কাছে দোয়ার দরখাস্ত, আপনারা মহান রব্বে কারিমের কাছে দোয়া করবেন। আমাদের যে সকল দেশে এবং প্রবাসের সম্মানিত সদস্যবৃন্দ তাদের কষ্ট অর্জিত অর্থ দিয়ে আমাদেরকে এই সমাজে সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করার যে সার্বিক সহযোগিতা করতেছেন, আল্লাহ পাক যেন সব সময় তাদেরকে আরো বেশি বেশি করে এই সকল মহতি কাজে তাদেরকে নিয়োজিত করার জন্য তৌফিক দান করেন, এই দোয়া করবেন এবং আপনাদের সকলের দোয়া, সহযোগিতা, সহায়তা কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ জনকল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, গণমানুষের প্রিয় নেতা তথা সেনবাগ উপজেলার সকলের পরিচিত মুখ জনাব মঈনুদ্দিন ভূঁইয়া সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। সম্মানিত, এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখতেছেন, আমি 1 মিনিটের জন্য আমাদের এই বাস্তবায়ন প্রস্তুতি কমিটির জনাব সঞ্চালক জনাব শামীম সবুজ সরোয়ার সাহেবকে 1 মিনিট বক্তব্য দেওয়ার জন্য আপনাদের পক্ষে 1 মিনিট ব্রিফিং করার জন্য আমি অনুরোধ করতেছি।
জি, ইনশাল্লাহ আমরা জনকল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা মোটামুটিভাবে আমাদের জনকল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব মঈনুদ্দিন ভূঁইয়া সাহেবের নেতৃত্বে মোটামুটিভাবে আমরা আগামীকালকে 2025 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনার জন্য সকল কার্যক্রম প্রায় শেষ করে ফেলেছি ইনশাল্লাহ। তো আমরা আগামীকালকে আপনাদের সকলের দাওয়াত থাকলো, আপনারা সকলে আসবেন এবং সবাই অংশগ্রহণ করবেন। এবং বসন্তপুর ঈদগাহ দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল 10টায় এবং আপনারা সবাই উপস্থিত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ যারা লাইভে সংযুক্ত হয়েছেন, প্রায় 18 লোক, সবাইকে ধন্যবাদ। এবং সম্ভব হলে সবাই লাইভটি বেশি বেশি প্রচার করবেন।
শেষ।